ডেঙ্গুর হাত থেকে রেহাই পেতে শুধু জনপ্রতিনিধি ও সংবাদ মাধ্যম দ্বারাই হবে না, এর জন্য সাধারণ মানুষকে যথেষ্ট সচেতন ও সক্রিয় হতে হবে। বৃক্ষরোপণ ও চক্ষু পরীক্ষা শিবিরে এসে এই বক্তব্য জানান বরো চেয়ারম্যান লায়ন্স জয়ন্ত সাহা। লাইন্স ক্লাব অফ শিলিগুড়ি ও 25 নম্বর ওর্য়াড কমিটির উদ্যোগে আজ বৃক্ষরোপণের পাশাপাশি একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। লাইন্স ক্লাব অফ শিলিগুড়ির 112 জন সদস্যের নামে 112টি বকুল গাছ রোপণ করা হয়। জলপাই মোড় সংলগ্ন পিএনটি আবাসন থেকে শুরু করে সিদ্ধেশ্বরী কালীবাড়িতে শেষ হয় বৃক্ষরোপণ। এর মাঝে 25 নম্বর ওয়ার্ডে অবস্থিত ফণীন্দ্রভূষণ বিদ্যাপীঠের শিশুদের চক্ষু ও দন্ত পরীক্ষা করা হয়।
চোখের একটি রোগের এখন ভাইরাস একটা এসেছে এবং এতে চোখ লাল হয়ে যাচ্ছে। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়ে এই স্কুলে পাঠরত সমস্ত শিশুদের চোখ পরীক্ষা এবং দাঁত পরীক্ষার জন্য আজকে লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ির পক্ষ থেকে এখানে সম্পূর্ণ নিখরচায় তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। একই সাথে তাদের প্রয়োজনীয় ওষুধ আমরা এখানে নিখরচায় দেব এবং যদি কারুর কারুর যদি পাওয়ার লাগে, সেই চশমাও আমরা এখান থেকে সম্পূর্ণ বিনা পয়সায় আজকে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য দেব। এছাড়াও অভিভাবক, অভিভাবিকা এবং এই এলাকায় বসবাসকারী যে সকল নাগরিক আছে, তাদেরকেও আমরা চোখের পরীক্ষা এবং দাঁত পরীক্ষার জন্য এখানে আসার অনুরোধ জানিয়েছি। তারাও এসেছেন, তাদেরও পরীক্ষা করা হবে এবং এই পরীক্ষা শিবিরে যদি কেউ ছানি অপারেশনের জন্য চিহ্নিত হয়, তাদেরকে সম্পূর্ণ নিখরচায় শিলিগুড়ি লায়ন্স নেত্রালয়ে অপারেশনের সুব্যবস্থা করা হবে। এবং এছাড়াও এখানে পাঠরত শিশুদের খাতা, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং ক্লাস 5-এর ছাত্রদের পেন আমরা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে তুলে দিলাম। এবং আজকে দুপুরের মধ্যাহ্নভোজ তাদের ডিম এবং ভাতের আমরা সুস্বাদু আহার তাদের মিড ডে মিলের অঙ্গ হিসেবে ফুড ফর অল আমরা এখানে লায়ন্স ক্লাব অফ শিলিগুড়ির পক্ষ থেকে করেছি। লায়ন্স ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ বিভিন্ন কর্মকর্তারা লায়ন্স ক্লাবের এখানে উপস্থিত হয়ে এই ক্যাম্প পরিদর্শন করলো এবং আগামী দিনেও এই ফণিভূষণ স্কুলের যে কোনো সমস্যা যদি তারা সম্মুখীন হন, আমরা তাদের পাশে দাঁড়াবো, এই অঙ্গীকার করলাম।
আজকে কত গাছ লাগিয়েছেন মোটামুটি?
আমাদের লায়ন্স ক্লাব অফ শিলিগুড়িতে 112 জন মেম্বার আছে। আমরা পিএনটি কলোনি 25 নম্বর ওয়ার্ডের যে মূল বড় পার্কটি আছে, সেখানে গাছ লাগিয়েছি। এছাড়াও এখানে গাছ লাগালাম।